খাজা গরিবে নওয়াজ কত বড় আল্লাহর ওলি, যিনি ওনার পীরকে নিয়ে যখন মদিনা শরীফের মধ্যে গিয়েছিল প্রথমবার, তখন নিজের পীর থেকে জিজ্ঞেস করে বলল, হে আমার পীর হযরত উসমান হারুনি আলাইহি রহমা, ওনাকে বলতেছেন, হে আমার পীর মুর্শিদ, আমি কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করব? সেখানে তো তখন উসমান হারুনি বলতেছে, যাও মহিউদ্দিন, তুমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করো। যখন তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করতে গেল, তখন আদবের সহিত যে তিনি দাঁড়ালেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। এটা বলার সাথে সাথে, আল্লাহু আকবার, এটা বলার সাথে সাথে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার পাকের মধ্য থেকে আওয়াজ দিচ্ছে, ওয়া আলাইকুম আসসালাম ইয়া মুঈনুদ্দিন। চিৎকার, সুবহানাল্লাহ। মুঈনুদ্দিন এমন একটি এত বড় একজন আল্লাহর ওলি, যিনাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুখে ওনার সালামের জবাব দিয়েছেন। চিৎকার মেরে বলেন, সুবহানাল্লাহ, এত বড় আল্লাহর ওলি। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, এই মঈনুদ্দিন, তুমি এই মদিনা শরীফে থাকিও না, তুমি ভারত উপমহাদেশের মধ্যে চলে যাও। চিৎকার মেরে বলেন, সুবহানাল্লাহ। এ আমার নবীর এই আদেশ পেয়ে খাজা গরিবে নওয়াজ এই ভারত উপমহাদেশে এসে বাংলাদেশের এই জমিনের মধ্যে আজ যে আমরা ইসলাম পেয়েছি রেডিমেড, এটা খাজা গরিবে নওয়াজের ফসল, শাহজালালের ফসল, আলা হজরতের ফসল।